এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page Rabiul Aual. এই যে দেখেন, ছাদে খুঁটিনাটি গাছ লাগানো হয়েছে। এই যে দেখেন, অনেক সুন্দর দেখা যায় একটি ফুল। এই যে একটা ফুল আছে, এটা আপনাদের বেল গাছ, বেল গাছ হয়তো চিনেন। এই যে খুঁটিনাটি অনেকগুলো গাছ আছে। এই যে যদিও সব গাছগুলো আমাদের নয়। এই যে এই যে এই লেবু চারাটা আমার নিজের হাতে লাগানো, এটাও এটা আমার নিজের হাতে লাগানো লেবু হয়েছে। এই যে আমরা খেয়েছি। এই যে মোটামুটি এই যে জারিফ গাছে পানি দেওয়ার জন্য আসছে। এই যে সবাই দোয়া করবেন আমরা যেন এভাবে ছাদে ছোটোখাটো খুঁটিনাটি গাছগুলো লাগাতে পারি। আপনারাও চেষ্টা করবেন ছাদের উপরে এই যে খুঁটিনাটি ছোট ছোট ফল গাছ লাগাতে পারেন, যেমন পেয়ারা, লেবু, এগুলো তো খুব ভালোভাবেই হয় ফুল গাছ। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
যা।